সামনে যেহেতু রমজান, স্ন্যাক্স আইটেমগুলো আমাদের বেশি খাওয়া হয়, আর এর জন্য কিন্তু আমাদের ব্রেড ক্রামের প্রয়োজন হয়। তো বাজার থেকে কিনে আনতে গেলে কিন্তু অনেকটাই খরচ পড়ে যায়। তো বাড়িতে যদি খুব সহজে কম খরচে ব্রেড ক্রাম বানানো যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো আজকে আপনাদেরকে ব্রেড ক্রাম বানিয়ে দেখাবো। এর জন্য আমি এই জায়গায় এক প্যাকেট পাউরুটি নিয়েছি, আর পাউরুটিগুলো আমি ছোট ছোট টুকরা করে আলাদা আলাদা করে নিয়েছি। যেহেতু আমি দুই কালারের ব্রেড ক্রাম বানাবো, তো আমি সাদা অংশ আর লাল অংশটুকু আলাদা করে নিয়েছি, আলাদা আলাদাই ব্লেন্ড করে নিব। এখন আমি একটা ব্লেন্ডার জারে কিছু পাউরুটি নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এগুলো হচ্ছে রুটির পাশে যে অংশগুলো থাকে সেগুলো। তো আমি ব্লেন্ড করার পরে দেখেন অনেকটাই এরকম আসছে, তবে একেবারে পাউডার করে নেওয়া যাবে না, অনেকটাই একটু ঝুরি ঝুরি ভাব থাকবে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিলাম। এখন বাকি যে পাউরুটিগুলো রেখেছিলাম ওগুলোও ব্লেন্ড করে নেব। আর এটা আমি একটু অরেঞ্জ কালার করব, এর জন্য সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। একইভাবে আমি দুটোই ব্লেন্ড করে নিয়েছি। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন অনেকটাই কিন্তু এরকম আসছে। আমি যেহেতু দু রকমের ব্রেড ক্রাম তৈরি করব, তো আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু একসঙ্গে ব্লেন্ড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি এটাকে হালকা তাপে একটু টেলে নিব। ব্রেড ক্রামগুলো টেলে নেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন গ্যাসের চুলার জন্য একদম লোতে থাকে, তা না হলে কিন্তু ব্রেড ক্রামগুলো পুড়ে যেতে পারে। তো আমি 5-6 মিনিট ধরে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আপনারা হাত দিয়ে চাইলে এটাকে মুট করলে বুঝতে পারবেন কেমন একটা মুচমুচে আওয়াজ হবে, তখনই বুঝবেন যে এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো আমার এক প্রকারেরটা ভাজা হয়ে গেছে, বাকি যেগুলো ছিল সেটাও আমি হালকা তাপ দিয়েই টেলে নিব। আমি একইভাবে এই ব্রেড ক্রামগুলোকেও সুন্দর করে টেলে নিব। তবে আমি যেহেতু এটাকে একটু ফুড কালার দিয়েছিলাম তাই অনেকটাই দলা পাকিয়ে গিয়েছিল, আর ব্লেন্ড করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, এর জন্যই একটু দলা পাকিয়ে গেছে। তবে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা চাইলে এ পর্যায়ে টেলে একটু আবারও ব্লেন্ড করে নেবেন। তবে আমি ব্লেন্ড করিনি, দেখেন নাড়াতে নাড়াতে কিন্তু অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। তো এটাও কিন্তু আমার ভাজা একদম কমপ্লিট। আর এভাবে ব্রেড ক্রাম বানিয়ে কিন্তু আপনি এক মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারেন, আর খুব সহজে রমজান মাসে ইফতারি রেডি করতে পারেন। তো আজকের রেসিপি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।